আজকের মাদ্রাসার মাহফিল, আমরা মাদ্রাসাকে দেখছি টিনের ঘর। আমরা দাবি করবো এই সরকারের কাছে, নতুন সরকারের কাছে, যে ফুলবাড়ির যত অবহেলিত গ্রাম আছে, মসজিদ মাদ্রাসা আছে, এগুলো যেন আর টিনের ঘর না থাকে। কি বলেন বাবাজি, ঠিক কিনা? এখানে চূড়ান্ত ভাবে যেন এই মাদ্রাসাগুলোকে একবারে বিল্ডিং করে দেওয়া হয়। শুধু তাই নয়, বাংলাদেশের যতগুলো কওমি মাদ্রাসা আছে, ইবতেদায়ী মাদ্রাসা আছে, এই সবগুলো যেন সরকারিকরণ করা হয়, হুজুররা যেন বসে থেকে বেতন পায়। আমরা এটাকে চাই না বাবাজি, চাই না? দুই নম্বর হলো, আমাদের দেশের মসজিদে ইমাম সাহেবদের বেতনই দেওয়া হয় না। বিশেষ করে রমজান মাস আসতেছে, তারাবির বেতন, ইমাম সাহেবের বেতন, সমস্ত বেতন যেন সরকার আমাদেরকে বহন করে। আমরা এগুলো চাই তো বাবা, ঠিক আছে কিনা? তিন নাম্বার হলো, আজকে আপনারা সকলেই জানেন, আজকে হলো চোদ্দই ফেব্রুয়ারি, বিশ্ব বেহায়া দিবস। মনে কি আছে? কোন মুরব্বীদের মনে নাই, কিন্তু যুবক ছেলেপেলে যারা আছে আর যুবতী মেয়ে যারা আছে, এনাদের মনে আছে। কি বলেন? কারণ আজকের ভালোবাসা হবে আমার আব্বার সাথে, আমার মার সাথে, আমার আপনজনদের সাথে ভালোবাসার সম্পর্ক বাড়বে। কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে আজকে পার্কের মোড়ে মোড়ে মুসলমানের সন্তানগুলো কিভাবে কি করতেছে, এগুলো বুঝে বোঝানো সম্ভব নয়। তবে আমি জানি যে আমাদের শেরপুরের ফুলবাড়ির মানুষ এগুলো করে না। কি বলেন বাবাজি? বগুড়া শহরে সব করতেছে, আমাদের এলাকার লোকজন সব ঠান্ডা। কি বলেন, ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, খুবই অল্প সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে আল্লাহ জানিয়ে দিলেন, সামনে রমজান মাস আসতেছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ তাআলা কত সুন্দর মেসেজ দিয়ে জানিয়ে দিলেন, বান্দা আমি তোমাদের উপর রমজান রোজা ফরজ করে দিলাম, তোমরা মনে মনে ভাবতেছো আল্লাহ আমাদের উপর কেন তুমি বোঝা চাপাইয়া দিলা? আল্লাহ বলেন, না বান্দা, না না না, তোমাদের উপর আমি বোঝা চাপাই দেই নাই। তোমাদের পূর্বে যে সমস্ত নবী রাসূল ছিল তাদের উপর আমি আল্লাহ রোজা দিয়েছিলাম, তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল, কিন্তু একটু সিস্টেমটা আলাদা করা হয়েছে। জোরে বলা যাবে কি মারহাবা? ভাইরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা রমজান মাসটা নাযিল করে দিয়েছেন। এই রমজান মাসে বান্দা যখন একটা নফল আমল করে, অন্য মাসের ফরজের সমান সওয়াব পাওয়া যায়। আর একটা ফরজ আমল যখন বান্দা করে গো সত্তরটা ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আজকে হাফিজিয়া মাদ্রাসার মাহফিল, যাকে আমরা কোরআনের ফ্যাক্টরি বলি, এই জায়গায় কোরআন শিক্ষা দেওয়া হয়। আল্লাহ তাআলা এই লাইলাতুল কদরের মাসে, কদরের রাত্রিতে, রমজান মাসে আল্লাহ ঐশী গ্রন্থ, দামি গ্রন্থ আমাদের উপর নাযিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মুসলিম শরীফ বুখারীর বর্ণনায় পাওয়া যায়, আল্লাহর নবীজি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat হয়েছে, আল্লাহর নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবী আমার বলেন, দুনিয়ার ভিতরে ভালো মানুষ ওই ব্যক্তি যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বলেন মারহাবা। আজকে দেখেন আমাদের দেশে অনেক মানুষ, কি বলে ঠিক কি না, এত মানুষ, এদেরকে আল্লাহর নবীজি ভালো মানুষ বলেন নাই, যারা কোরআন শেখে অপরকে শিক্ষা দেয়। এই যে মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলে পেলে কি বলেন, আমরা ষাট সত্তর বছর হয়ে গেছে, যদি বলি বাবাজি সূরা ফাতিহা কি মনে হয় পারেন, কয় বাবাজি এটাই পারি না। জমির দলিল কিন্তু ঠিকই বুঝতে পারে, সব বলতে পারে। আজকের অনেক অশিক্ষিত মানুষ জমির হিসাবগুলো ঠিক মতো বুঝতে পারে, কিন্তু আল্লাহর কোরআন পড়তে পারে না। এরকম হতভাগা মুসলমান আছে কিনা বলেন, ঠিক কিনা, আছে কিনা? বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন শরীফ ভিডিও পড়তে পারে না, এরকম কপাল পোড়া মুসলমান আছে কিনা বাবাদের, এসব আছে কিনা বলেন? ভাইরা আমার, এই জন্য মাদ্রাসা থেকে একটু তাকাবেন, ছাত্র দিয়ে সম্পদ দিয়ে অর্থ দিয়ে সংশোধন করতে পারেন গো, কিয়ামতের ময়দানে আল্লাহর নবীজি সাফায়াত করে আল্লাহর জান্নাত পর্যন্ত আপনাকে আমাকে পৌঁছায়া দিবে। আজকে কয়েকদিন আগে ভোট তো হয়ে গেল, ভোটের রাত্রে ক্যানভাস কি বলেন, লোকের অভাব নাই, পাঁচ টাকার চার জন্য মুসলমানরা মাথা বিক্রি করে দিল, অথচ ওখানে কিন্তু সব পাওয়া যায় নাই। আজকে কোরআনের মাহফিল বসলে সব গুনাহ ঝরে যাবে, একটা লোককে পাওয়া যায় না। এখন বলেন, আজকে যদি এই ফুলবাড়ি মাঠে মমতাজ আপা, পরিমণি আপাকে নিয়ে আসতেন, বাবাজি এতক্ষণ বুড়া মানুষ জায়গা পাইতেন? এতক্ষণ এই যুবতীদের ফুলবাড়ি আশেপাশে যত মহিলারা পুরুষ ছিল এসে এতক্ষণ কানায় কানায় পূর্ণ হয়ে যাইতো, খালি একটা ঝাঁকি ড্যান্স দেখার জন্য, কি বলেন? অথচ ওখানে একটা সব হবে না, বুড়া মানুষ আসলেনি কি এরশাদ ভাই? অথচ আজকে কোরআনের মাহফিল আফসোস লাগে মুসলমান, কপাল পোড়া মুসলমান। কয়েকদিন হলো আলোচনা হচ্ছে আজকে মাহফিলের প্রধান আকর্ষণ সেই শিশু বক্তা। আমরা বুড়ো হয়ে গেলাম, আমাদের আজকেও মাংনাও শোনে না, কি বলেন, কিচ্ছু শোনে না, আমাদেরকে চেনেই না। অথচ আমার ভাই ছোট্ট একটা মাসুম বাচ্চা, মনে হয় বয়স সাত আট বছর হবে, এরকম মাহবুবুর রহমান ভাই আমার নাম, একবার সেম হাফিজুর রহমান, হাফিজুর ভাই মাঠে একবার আসছিল, ভাই মনে আছে কিনা? এই মাঠে কিন্তু আসছিল, ওনারই মানে কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছেন। হেলিকপ্টার নামাজ করতেছে, আমরা তো সাইকেলই পাই না, অথচ আমার এই ভাই হেলিকপ্টারতে ঘুরতেছে। দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন মাহবুব ভাইয়ের সম্মান আরো বাড়িয়ে দিন, বলেন আমিন। আমার পাশে বসে আছে আমার খুব মহব্বতের ভাই এরশাদ ভাই। ভাই মনে টাঙ্গাইল থাকেন না ভাই? ভাই আমার নামটা অনেক জায়গায় মনে রাখছি ভাই। ভাইও খুব আলোচনা করে, ভাই আপনাদেরকে প্রাণ ভরে আলোচনা করে শোনাবে ইনশাল্লাহ। ভাইরা রে আমার যে কথা বলতেছিলাম, কোন মুসলমান যদি রমজান মাসের ভিতরে যদি রোজাগুলো রাখতে পারে, সঠিক মতো রোজা রাখে, মেডিকেল সায়েন্স প্রমাণ করে নয়টা বড় বড় অসুখ আল্লাহ তারে দিবে না। এই দেখেন, আমি রংপুরে মাহফিলে গিয়েছিলাম, তো যাওয়ার পরে দেখি যে সবুজ সবুজ পাতালা গাছ দেখতে পাইলাম। আমি বললাম ভাই এগুলো কিসের গাছ, বেড়া দেন নাই? আমার এই শেরপুরের সবচাইতে তরকারি আমাদের ফুলবাড়ি এলাকা, কি বলাজি, এই ফুলবাড়ি তরকারি শুধু শেরপুর না, ঢাকা পর্যন্ত চলে যায়। আর এই তরকারি বেচে আমার এই ফুলবাড়ির জনগণ ধনী হয়ে গেছে সব, সারা বাংলাদেশে যায়। তা আমি বললাম রংপুরে ভাই বলে, ভাই এই বেড়া দেন নাই, বড় বড় গাছ কি অবস্থা? করছে ভাই জানেন না? বলে না, এগুলো তো আমার গাছ, এ কি করে? বলে বিড়ি বানায়। বলে বেড়া দেন নাই। বলে আমার রংপুরের এই কুত্তই বিড়ি খায় না। আর আমাদের এই শেরপুরে মুসলমান কি বলে এমন খাওয়া খায়, বাপরে বাপ, মনে হয় যে রেলগাড়ি ইঞ্জিন ছাড়ছে। এই যে রমজান আসতেছে, এই জন্য বলতেছি যে বলে ভাই রোজা রাখলে না কেন? বলে হুজুর গ্যাস। তা তোমারই এত গ্যাস সরকারের ঘরে জমা দাও, তাহলে তো গ্যাসের দাম মোটামুটি কমবো, কি বলে না? তাহলে আমাদের অল্প দামি তো আমরা গ্যাস পাবো। এই ওয়াজ করে যখন নামতেছিলাম টেস্ট থেকে এক ম্যাডাম চলে আসছে, আমার এক বয়স্ক মহিলা বলছে, হুজুর ওয়াজ তো করলেন বারে, আমার তো স্বামী এমন বিড়ি খাওয়া খায়, খেতার মধ্যে যাওয়া দাঁড়ে গন্ধ করে, ল্যাপের ভিতরে গন্ধ, কি যে একটা অবস্থা, একটু দোয়া করেন তো। কইলাম যে দোয়া দেয়া সবকিছু হয় না, তা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আপনাকে এখান থেকে হেফাজত করে। তে বললাম যে আপনি খালি অসুবিধার কথা বললেন আপা, সুবিধা কিছু হয়? বলে হ্যাঁ, আমার স্বামী বিড়ি খাওয়ার জন্য দুইটা সুবিধা। বলে কি সুবিধা? যে একটা আমার সুবিধা যে যখন লাগায় একবারে ধোয়া দেয় অন্ধকার হয়ে যায়, খেতা কাপড় গন্ধ হলে ইনশাল্লাহ আমার স্বামী কোনোদিন কয়েলও কেনে না, মশারিও লাগান লাগে না। সুবহানাল্লাহ বললেন না? এ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলেন। তার মানে একটা উপকার হলো। দুই নাম্বার, এত কাঁসা কাশে যারা বিড়ি খায় দেখবেন এই এই কাঁসার অবস্থায় চোর মনে করে জাগ না আছে, আছে কিনা এরকম? তবে ফুলবাড়ির লোক আমি জানি একটাও বিড়ি খায় না, এরা সব আল্লাহর ফেরেশতা, কি বলা ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনায় পাওয়া যায়, কোন মানুষ যদি ধূমপানগুলো করে, এই সমস্ত নেশা দ্রব্যগুলো যদি পান করে, আল্লাহর নবীজি বলেন মৃত্যুর সময় মুখটার পশ্চিম দিকে থাকবে না, মুখটা বাঁকা হয়ে যাবে, আর এই মুখটা দিয়ে কালেমা নসিব হবে না। বলেন নাউজুবিল্লাহ। নবী আমার বলেন, আবু দাউদ শরীফ পরিষ্কার আসছে, নবী আমার বলেন কোন মানুষ যখন মৃত্যুর সময় কালেমাটা নসিব হয়ে যাবে, নবী আমার বলেন গো এই লোকটার কপাল ভালো, লোকটা আল্লাহর জান্নাতি। আপনি মাদ্রাসার দিকে তাকাইয়া দেখেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বিড়ি কি জিনিস।